হঠাৎ করে বাড়িতে না বলে কয়ে কে চলে আসলো আর না জানা মেহমানদের জন্য কি রান্না করলাম, কি খাওয়ালাম, সব কিছু জানতে হলে দেখতে থাকুন ভিডিওটা। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে আমরা তেমন একটা রান্নাবান্না করি নাই, গতকালকের গরুর মাংস ছিল আর কচুরমুখী ছিল, ভাবছি এগুলো দিয়ে আজকে খেয়ে নেব, আর রান্না করতে হবে না। আর এদিকে আমরা ভাত রান্না করে মা ছেলে শুয়েছিলাম দুপুরবেলা। তো এরই মধ্যে ইলহামের নানু হঠাৎই চলে আসছে। আসলে ইলহামের নানু আসার কথা ছিল, কয়েকদিন ধরে আসবে আসবে বলছিল, কিন্তু আজকে যখন সকালবেলা জিজ্ঞেস করছিলাম বলছে আসবে না। তো আমি তো ভাবছি হয়তো আসবে না মো। তো এদিকে আমি তার জন্য আর তেমন একটা রান্নাবান্না করি নাই। আর যে রান্নাগুলো ছিল গরুর মাংস বা কচুর ছড়া, কচুরমুখী যেটাই বলা হয়, তো এগুলো দিয়ে আসলে যে কোনো মেহমানই খাওয়ানো যায়। কিন্তু আমু তো অ্যালার্জি সমস্যা, অ্যালার্জি জাতীয় কোনো তরকারি দেখা গেছে খায় না, কোনো খাবারই খায় না, অ্যাভয়েড করে। তো তার জন্য একটু বিপদ হয়ে গেছে হঠাৎ করে আসাতে। তো ইলহামের বাবা বাহিরে ছিল, ইলহামের বাবাকে আমি ফোন দিয়ে বলছি, তারপর ইলহামের বাবা মাছ নিয়েছে, ট্যাংরা মাছ নিয়েছে আর কাচকি মাছ নিয়েছিল ছোটো ছোটো। তো ট্যাংরা মাছগুলো আমি কেটে নিছি, আর ছোটো যে মাছগুলো ছিল এগুলো আম্মু বেছে দিছে, এগুলো তো আর কাটার মতো কিছু নাই। আর এখন আমি মাছগুলো হাতে মাখিয়ে রান্না করে নিচ্ছি। এখানে বেশি করে পেঁয়াজ কুচি দিছি, আর দিছি এখানে আদা রসুন বাটা, দিছি এখানে কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। মরিচটা একটু বেশি দিছি, ঝাল হইলে আসলে মাছ তরকারি একটু বেশি ভালো লাগে। তা দিয়ে দিছি কিছুটা সরিষার তেল, আর দিছি এখানে রেগুলার রান্নার যে সয়াবিন তেল, ওগুলো দিয়ে আমি মশলাটা হাতে মাখিয়ে নিচ্ছি। এই কাজটা আসলে মাছ দিয়ে একসাথে করা যায় মাখানোর কাজটা, কিন্তু মাছগুলো ছোটো হাতে ভাবছি আগে মশলাটা মাখিয়ে নেই, তারপর আলতো হাতে মাছটা মিশিয়ে বসিয়ে দেব। আর ছোটো মাছ সবসময় চেষ্টা করি আমি হাতে মাখিয়ে বসানোর জন্য, রান্নাটা করার জন্য আমার কাছে ভালো লাগে। তো মাছটা আমি হাতে মাখিয়ে বসিয়ে দিলাম চুলায়, এর মধ্যে মাছটা হয়ে গেছে মোটামুটি। তো এদিকে আমি এই মাছটা রান্না করার পরে বাকি যে ট্যাংরা মাছগুলো ছিল ওগুলো রান্না করে নেব। আর এ মাছে ধনে পাতা দিলে অবশ্য অনেকটা মজা হয়, কিন্তু ধনে পাতা ছিল না ঘরে, আর ইলহামের বাবা ভাবছে হয়তো ঘরে ছিল, যার কারণে আনে নাই। তো যাই হোক, এদিকে আমি ট্যাংরা মাছটাও রান্না করে নিছি। এটা আর পুরোটা ভিডিওতে করি নাই, কারণ হচ্ছে অনেক লেন্দি হয়ে যাবে ভাবছি, তার জন্য আর করা হয় নাই। আর গাছ থেকে যে বিলাতি ধনে পাতা ছিল এগুলো নিয়ে এসে অল্প ছিল, যার কারণে আমি ছোটো মাছে দেই নাই, ট্যাংরা মাছে দিছি। আর আজকে মাছগুলো আসলে তত একটা তাজা ছিল না, আর বেশি একটা খারাপও ছিল না, যেহেতু দুপুরবেলা মাছ আনছে। দুপুরবেলা মাছ আনলে দেখা যায় সাধারণত মাছ তেমন একটা ভালো পড়ে না। যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই ছিল, খারাপ না। আর এদিকে রান্নাবান্না পরে আমরা খাবার খেতে বসে গেলাম। এই তো এখানে গতকালকে রান্না করা মাংস ছিল আর কচু ছড়া ছিল আর মাছগুলো, এই ছিল আজকে রান্নাবান্নার আয়োজন। আর এখানে বাবা ছেলে খাবার খাচ্ছে, আর সাথে আমরাও বসে গেছি। আর সব মিলিয়ে আজকের খাবার দাবার আলহামদুলিল্লাহ ভালো ছিল, কিন্তু সব থেকে বেশি মজা হয়েছে ছোটো মাছগুলো, কোনোটাই খারাপ ছিল না, ছোটোটা একটু বেশি মজা হয়েছে, যার কারণে ছোটো মাছ দিয়ে আমি খাবারটা খেয়ে নিছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এতদিন পরে অনেক তৃপ্তি করে খাবার খেতে পারছি।
তো যাই হোক, খাবার খেতে খেতে আমাদের বেজে গেছে প্রায় বিকেল 4টার মতো, কিছু করার ছিল না। ইলহামের বাবাকে বলছিলাম আগে খেয়ে নিতে, কিন্তু ইলহামের বাবা খায় নাই, বলছে তোমাদের সমানেই খাবো একসাথে। তো আম্মু কষ্ট পাইছে, খাবার দাবার অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু অনেকটা জার্নি করে আসছে। তো যাই হোক, খাবার দাবারের শেষে আমরা ইলহামকে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি। আর প্রতিবার ইঞ্জেকশন দেওয়ার আগে ইলহামকে লোভ দেখানো হয়, মানে এর ভিতরে যে সিরিঞ্জ থাকে, ওয়ান টাইম ব্যান্ডেজ থাকে বা হ্যান্ড ওয়াশ, হ্যান্ড টাওয়াল যেগুলো, এগুলো ছোটো ছোটো থাকে, তো এগুলো ফেলে ইলহাম অনেকটা খুশি হয়ে যায়। আর আমি তো খুবই আলতো হাতে ওকে ইঞ্জেকশন পুশ করে দেই, যাতে ও কান্নাকাটি না করে। আমি এক একটা ইঞ্জেকশন দেওয়ার সময় অন্তত আমি 10 মিনিট বেশি সময় লাগিয়ে দেই, হুটহাট করে ইঞ্জেকশন দিয়ে দেই না, দিয়ে দিলে দেখা যায় অনেক কান্নাকাটি করে। আর একটা কথা বলা হয় নাই, আজকে ইলহামের ইঞ্জেকশনের শেষ দিন ছিল, 10 দিন পার করলাম আমরা আলহামদুলিল্লাহ। ইলহামও এখন আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর রহমতে অনেকটা সুস্থ আছে। তো সবাই দোয়া করবেন আমি এবং আমার পরিবারের জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা like, comment, share দিয়ে দিবেন। আপনাদের একটা শেয়ার আসলে আমার জন্য অনেক কিছু। ধন্যবাদ সবাইকে আমাদেরকে সাপোর্ট দিয়ে আমাদেরকে আপনাদের পাশে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।